হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new কবুতর ব্লগ। তো আজকে কবুতরগুলো একটা খাওয়ান দিয়ে দিলাম। আর আমার এই কবুতরের জায়গাটা ময়লা, কেউ কিছু মনে করবে না, অপরিষ্কার, কারণ আমি স্কুলে যাই তো প্রতিদিন স্কুল থেকে আসি চারটা বাজে। তো সকালে ভিডিও করতে পারিনি আজকে, তাই বিকালে ভিডিওটা করতেছি। আর প্রতি শুক্রবার আর শনিবার ভিতরে আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আর যে সাইডটা খালি আমি কাগজ দিয়ে রাখছি, কারণ হইতেছে গিয়া যে কবুতরের রেলিংয়ে টয়লেট করে, সেজন্য কাগজটা দিয়েছি। আর রেলিংয়ে টয়লেট করে নাই, ওই মাথা ধরে দিয়ে দিছি, ঠিক আছে। এই যে এরকম অবস্থা হয়ে যাবো না হলে। তো প্রথমে ডিম বাস্তার আপরেট, এই যে এখানে ডিম, এখানেও ডিম, তো দোনো জোড়া ডিম পারবে, এই জোড়া ডিম পারবে, এই জোড়া পারবে। আপরেট আপডেট আপডেট, এই দেখেন, ঠিক আছে, এই ডিম পেরে দিছে। মানে কবুতরটা অনেক ভালো কবুতর। আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা একটু বের করি। বাচ্চাটা সাত হাজার টাকা বিক্রি করে দিছি। এটা বোধ হয় সাপচিলা মতোই হইতাছে, তো এটা বিক্রি করবো না, একটা মাদি দরকার, মাদি বাচ্চা নাই, তিনটা নর বাচ্চা আছে, সেই জন্য মাদিটা রেখে দিব। আর এই যে খাওয়ান খাবার খাওয়া শেষ হতে না হতে ডিমে গেছে গা দোনোটা। এটা একটু পরে যাবে, কারণ এটা ডিম পাচ্ছে একদিন হইলো, সেজন্য এখন ধরি আর ডিমের প্রতি আগ্রহ নাই। আর এই ঘরে কোনো আপডেট নাই। এই যে কবুতরগুলা, ওই যে আমাদের স্যার। আর এই যে কোয়েল পাখি, কোয়েল পাখি আজকে চল্লিশ দিন হইছে, আর পাঁচ দিন ছয় দিনের ভিতরে ডিম পেড়ে দিতে পারে। পানিও শেষ হয়ে গেছে, কোয়েল পাখির পানিও দিতে হবে। তো কোয়েল পাখির খাবার শেষ হয়ে গেছিলো, খাবার আনছি। আর কবুতরেরও খাবার শেষ হয়ে গেছিলো, এক বরুম খাবার আনছি। এক বরুমে দেড় কেজি, এক কেজি, দুই কেজি মতো আড়ে। তো আমি আনছি আশি টাকার খাবার আনছি, পঞ্চাশ টাকা কেজি। আর এই যে দেখেন এটা কেমন টাকা করতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।